দুনিয়ার বুকে রাসূল হুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সবচাইতে মর্যাদাবান যদি কোনো ব্যক্তি থাকেন তার নাম কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কার কথা বলছি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। না, আমি বলি নাই, তিরমিজিতে হাদিস আসছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা বাদি নাবিয়ান, যদি আমার পরে কোনো ব্যক্তিকে নবী ঘোষণা করা হতো, লাকানা উমর, তাহলে সে হতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিরমিজিতে হাদিস আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দিয়ে বলতেছেন, ওমারুন ফিল জান্নাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছি, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল, আখলাক, চরিত্র সবকিছু আমার প্রতি আনুগত্য, আল্লাহর প্রতি ভালোবাসা, ইন টোটাল দ্বীনের প্রতি তার যে দান, সবগুলো মিলিয়ে আমি ঘোষণা দিচ্ছি আল্লাহর পক্ষ থেকে ওমর জান্নাতি হয়ে গেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে চলে গেলেন, জান্নাত জাহান্নাম তিনি দেখলেন। ঘুরতে ঘুরতে তিনি দেখলেন একটি সুন্দর ঘর, গৃহ বা বালাখানা। তিনি জিব্রাইলকে বললেন, এই ঘরটা কার, এত সুন্দর কেন, এই ঘরটা কার? তাকে জানানো হলো, এটা আপনার উম্মত, আপনার প্রিয় পাত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য নির্বাচন করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে এসে বললেন, ওমর, আমি একটু ঘর দেখেছি, ঘরটা এত সুন্দর, আমার মন চাইছে গিয়ে একটু দেখে আসি, তোর মর্যাদার কারণে আমি ওই ঘরটায় প্রবেশ করিনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে কেঁদে ফেললেন, আওয়া আলাইকা গারুন ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আবার আমার আত্মমর্যাদা বলে কিছু আছে? কোথায় আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোথায় আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার সামনে আবার আমার মর্যাদা, এটা হয় কি করে? তিনি হাউমাউ করে অঝরে দুনয়ন জোরে কাঁদতে শুরু করলেন। এগুলো হচ্ছে আত্মশুদ্ধি। অন্তর জান্নাতের ডিগ্রি পাওয়ার পরেও তাদের অন্তরে হই উল্লাস নাই। আর তুমি আর আমি কি করে ঈদের দিনে ওইভাবে লঞ্চ পিকনিক করি, ট্রাক ভাড়া করে নিয়ে ওইখানে কাপড় দুই হাতে খুলে তুলে ডিজে পার্টি করি? বুঝতে হবে, জানোয়ার বা নিকৃষ্ট চাইতে নিকৃষ্ট যদি থাকে, ওই নিকৃষ্ট মুসলিম আমরা। সূরা শামসের যে আয়াতটা বলতেছিলাম না, আট নাম্বার আয়াতে বলা আছে, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি আল্লাহ তাআলা প্রত্যেকের এইখানে জানিয়ে দিয়েছি কোনটা পাপ, কোনটা নেকি, কোনটা গুনাহ, কোনটা তাকওয়া, কোনটা গুনাহ, কোনটা নেকি, কোনটা পাপের বিষয় তা আমি প্রত্যেক মানুষের আত্মায় গেঁথে দিয়েছি। কোন চোর প্রকাশ্যে চুরি করে না, কেন? ও জানে যে এটা অপরাধ। কোন ডাকাত প্রকাশ্যে ডাকাতি করে না, কোন মদখোর প্রকাশ্যে মদ খাবে না, সে চিন্তা করে যে এটা অপরাধ। তার মানে অন্তর আমাদের কি বলে দেয়। কিন্তু এর পরেও যখন আমি আর আপনি অন্তরের অনুসরণ করি, তাহলে আমি কোন রবের ইবাদত করি ভেবে দেখতে হবে আজকের খুতবার মাধ্যমে। বলছিলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা, গল্প নাম্বার তিন।